শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরা ভালো আছি। Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম অনেক কথা বলতে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম একটু বাদে হাঁটাহাঁটি করতে। আর দিকে গুটুন সোনা, আমি আর তোমার দাদাভাই চলে আসি। তোমার দাদাভাই একটু গাড়িটাকে ধুয়ে চলে যাবে ডিউটিতে। তোমার দাদাভাই তো গাড়ির ভাড়া হয়ে গেছে, তো চলে যাবে ভাড়াতে। আর আমি আর গুটুন সোনা একটু হাঁটাহাঁটি করে তারপর চলে যাব বাড়িতে, যে তারপর যা কাজ আছে সংসারের টুকিটাকি সব কাজ করব। আর এদিকে আজকে না মেঘের অবস্থা না খারাপ, হয়তো যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, কিন্তু কখন বৃষ্টি আসবে ঠিক কেউ জানে না, তবে কিন্তু আজকে কিন্তু বৃষ্টি হবেই। তারপর না এদিকে আমি চলে আসলাম বাড়িতে, এসে আমি ঘর ঘরগুলো ঝাড় দিচ্ছি। আর না দেখবে সকাল সকাল যদি একটু যদি সব যদি গুছিয়ে গাছিয়ে যদি কাজ করো না, তাহলে দেখবে পরে আর না সেই জিনিসটাকে ধরতে লাগে না। সকালবেলার টাইমটাই একটু যা কাজ করতে একটু টাইম লাগে, শুধু আমার বলতে না, আমি জানি তোমাদের প্রত্যেকেরই টাইম লাগে, কারণ সকাল টাইমটা একটু কাজটা বেশি থাকে, বিছনা গুছানো সবই থাকে। সকালের টাইমটা একটু গুছিয়ে গাছিয়ে কাজ করলে না তারপরে পরে না কাজটাকে আর বেশি মনে হয় না। তো আমি সকালবেলা একটু আমার টাইম লাগে গুছিয়ে গাছিয়ে করতে। সকালবেলা আমি ছটার থেকে কাজ করি, আমার দশটা অবধি টাইম লাগে কাজ করতে। তারপরে ওদিকে টাইমটা একটু আমি একটু ফ্রি থাকি। এদিকে আমি না উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর জানো আমার বারান্দা না আমাকে না মানে দশ মিনিট পর পর আমাকে বারান্দাটা ঝাড় দিতে লাগে। কেন জানো? এই গুটুন না খুব পাজি, একটা মনে করো কাগজ, একটা প্লাস্টিক, একটা পাতা এনে না ছিঁড়ে ছিঁড়ে ওর বারান্দাটার মধ্যে নোংরো করে পরে আমাকে না বারান্দাটা আবার ঝাড় দিতে হয়। আর বারান্দা যদি ঝাড় দিলে শুধু রাস্তার মধ্যে সবগুলো পড়ে যায়, তো রাস্তাটা ওই সাথে সাথে আমাকে ঝাড় দিতে লাগে, কারণ গুটুন একটু আমাদের প্রচুর দুষ্টামি। তারপরে না আমি চলে আসবো আবার এই যে কলের পাড়ে। কলের পাড়টা না সকাল সকাল ঝাড় দিলে না দেখতে খুব ভালো লাগে। কলের পাড়টা আমি ঝাড়টা দিয়ে টিয়ে তারপরে আমি না আবার দাঁত ব্রাশ করবো। তারপর জানো তো সংসারে কম কাজ থেকে আগে চলে যাবো হাত পা ধুয়ে রান্নার রুমে, যতগুলো বাসন আছে সবগুলো বাসন নিয়ে আসবো কলের পাড়ে। কলের পাড়ে এনে না ওগুলোকে ভালো করে মাঝামাঝি করে তারপরে এই যে আমার আবার ফ্রিজের যে জলের বোতলগুলো রাখি সব জলগুলো ফেলে দিয়ে সেই বোতলগুলো ভালো করে একটু মেজে নেব। মেজে নেওয়ানোর পর তারপরে আবার ফ্রিজে জল ভরবো। কেন বলো তো, আজকে যখন মেঘের অবস্থা খারাপ তো লাইনটা না চলে যেতে পারে, তো ভাবলাম যে একটু জলটা যদি ঠান্ডা হয় তাহলে তোমার দাদাভাই খেতে পারে। তো তোমার দাদাভাইকে সবসময় ফ্রিজে জলই লাগে।
তো বোতলগুলো না ধুয়ে আমি ফ্রিজে জলগুলো সব ভরে টরে দিয়ে তারপর এদিকে না আমি না যতই গরম হোক যেন আমার মেয়েকে না আমি না ফ্রিজের জল খাওয়াই না, কারণ ছোটো বাচ্চা তো, আর ফ্রিজের জল বাচ্চাদেরকে খাওয়ালে না হার্টের প্রবলেম হয়ে যায়। তো আমি কি করি বলো তো, সবসময় যে তোমার ফিল্টারের জলটা থাকে সেই ফিল্টারের জলটাই আমি খাওয়াই। তো এদিকে না আমি সব কাজ হওয়ানোর পর আমি আবার চলে আসলাম কলের পরে মুখ টুক ধুতে। মুখ টুক ধুয়ে না এখন চলে যাব আমি আবার রান্নার রুমে। সেই রান্নার রুমে আমার যে কাজ সেই কাজ করতেই হবে। আর আজকে একটা খবর, কি খুশির খবর বলো তো, আজকে না মেয়ে ঘুম থেকে একাই উঠেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, দাঁত ব্রাশ করেছে, করে না আমার সঙ্গে না রান্নার রুমে বসে বসে গল্প করতেছে। আর এদিকে সকাল সকাল যেটা আমার ডিউটি হয়, সকালবেলা আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ মেয়ে স্কুলে ভাত খেয়ে যাবে। আর বাসি ভাত যে থাকে না, বাসি ভাতগুলো আমি না মেয়েকে দিই না, আর আমিও খাই না। ওই বাসি ভাতগুলো কী করি যে রাস্তার যে ফুটপাতের কুত্তাগুলো আছে সেই কুত্তাকে দিয়ে দিই। আর গুটুন যত আমাদের সকালে ভাত খায় না, গুটুন সকালে চারটা মুরগির পা খাবে আর সেই একটার দিকে ভাত খাবে, তো একটার দিকে ওকে আমি একটু গরম ভাতই দিয়ে দিই। আর এদিকে না আমি না রাতে দুধের প্যাকেটটা এনেছি, তো না কাটতে একদমই ভুলে, মানে দুধের প্যাকেটটা ঢালতে একদমই ভুলে গেছি। তো আমরা আবার না এই দুধের চা খাই, এই দুধের প্যাকেটটা যদি আনি না এক সপ্তাহ আমাদের চলে যায়। তো শুধু আমার এক কাপের জন্য আমি একটু চা বানিয়ে নেব। আর এদিকে মেয়ে বসে আছে, মেয়ে আমার সাথে গল্প করতেছে। আজকে কেন মেয়ে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছে তোমাদেরকে আমি বলতেছি, দেখো। তো রাতে বাবার বাড়ির থেকে না কলা নিয়ে এসেছি, মা অনেকগুলো কলা দিয়ে পাঠিয়েছে। তো ভাবলাম যে কলা গানাকে একটু ফেলে দেবো, তো কলার একটু বড়া করি। আর মেয়ে জানে কলার বড়া করবো, মেয়ের আবার কলার বড়া খেতে খুব পছন্দ করে, তাই মেয়ে সকাল সকাল উঠে গেছে। তো তোমরা কারা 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 কলার বড়া খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে বলো। তা তোমরা কীভাবে বানাও আমাকে বলো। আমি না কী কী দিই বলো তো এর মধ্যে, এর মধ্যে একটু চালের গুঁড়া, আটা আর ময়দা, আর চিনিটা কম দিয়েছি তো কলাটা মিষ্টি, আর একটু সটা আর একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে আমি ঢেকে রাখবো। তো তোমরা না কে কীভাবে বানাও আর কে কী এর মধ্যে কী কী পদ্ধতি দাও আমাকে না একটু বলো তো, হ্যাঁ, কারণ আমি তো এগুলো দিয়ে বানাই, আমি তো আর জানি না কী কী দেয়, তো আমাকে একটু বলো। তো এদিকে না আমি না আবার রাতে না মাছ, রুই মাছ কিনে এনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কেন রাতে বাজারটা যত গিয়েছি তো রাতেই মাছটা কিনে রেখে দিয়েছি। তো দেখলে সকাল সকাল তোমাদের দাদা ভাই চলে যায়, তাহলে আমাকে বাজার থেকে মাছটা খেয়ে এনে দেবে। আর বাজারের মধ্যে গেলে না বাজারের সামনেই বাবার বাড়ি, একটু ঢুকে গল্প টল্প করে এদিকে আমার না দেরি হয়ে যায়, ওই জন্য আমি রাতেই আমি নিয়ে আসি। এদিকে না একটু মাছের তেল ছিল, ওই মাছের তেলটা দিয়ে না আমি বেগুন ভাজি, বেগুন দিয়ে মাছের তেলটা ভাজি করে দেবো, কারণ মেয়ে স্কুলে খাইয়ে যাবে, তো মেয়েকে না মাছের তেল দিয়ে ভাত খাওয়াই দিয়ে পাঠাবো। আর এদিকে না মাছটাকে ধুয়ে আমি লবণ আর হলুদ মেখে রেখে দেবো। তারপরে এদিকে আমি যে আমার যে কলাটা মেখে রেখেছি না, ওই কলাটার বড়াটা সকাল সকাল করে নেবো, কারণ মেয়ে বলতে তুমি করে দাও, আমি স্কুলে টিফিন নিয়ে যাবো, আমার বান্ধবীরাও খাবে। তো আমি বললাম যে ঠিক আছে। তো এদিকে মেয়ে বলতেছে মা তাড়াতাড়ি করো, আমার কিন্তু স্কুলের টাইম হয়ে যাচ্ছে। আমি বলছি দাঁড়াও। তো এগুলো করে না মেয়েকে আবার টিফিনের মধ্যে ভরে দিয়ে টিফিনে জল, টিফিনে দিয়ে আবার বোতলে জল ভরে দেবো, রুটিন হিসাবে বই সাজাবো। এদিকে মেয়েকে চান টান করে উঠিয়ে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি, মেয়েকে আজকে আমিও ভাত খাওয়াই দিচ্ছি। তো চলো মেয়েকে স্কুল দিয়ে আসানোর পর তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে।
তাই যে আসার পথে বলো না বন্ধুরা বৃষ্টি হবে হবে হবে, বাড়িতে আমি ঢুকিনি, ঠিক গেটের সামনে এমন জোরে বৃষ্টি আসছে যে সেই বৃষ্টির মধ্যে আমি ভিজেই গেলাম। আর এই দেখো জলগুলো সব চলে যাচ্ছে কোথায়, কেন জল যাওয়া যত জায়গা নেই, রাস্তা নেই, তো লোকের বাড়ি বাড়ি জলগুলো ঢুকে যায়। যত আমার বাড়িটা একটু উঁচু, তো আমার বাড়িতে জল ঢুকে না, কিন্তু হ্যাঁ যখন পুরা বৃষ্টি হয় রাস্তার মধ্যে জল জমলে সেই জলটা আমার বাড়িতে ঢুকে যায়। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঘরে গিয়ে। জামা কাপড় চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন তোমাদের সঙ্গে আবার চলে আসলাম কাজ করতে। এই যে ভাবলাম যে বালিশগুলো একটু রোদ্দুরে দেবো, তো কপাল খারাপ, রোদ্দুর নেই, আর একটু ঘাড়ের ব্যথা করতেছে। তো তো মা বলে যখন ঘাড়ের ব্যথা করবে তাহলে ভাববি যে একটু বালিশগুলো রোদ্দুরে দিতে লাগে। আর এটা না বন্ধুরা একদম সত্যি জানো, আমার যখনই করে না একটু ঘাড়ের ব্যথা হয় তখনই করে না আমি বালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে দিই, তো তারপর দিন দেখি ঘাড়ের ব্যথাটা একটু কমে যায়। আর এদিকে গুটুন সকাল থেকে আজকে খাইনি, জানি না ও কি ব্রত পালন করতেছে, ওকে একটু আদর করে নিলাম। ওকে আদর করানোর পরে না আবার আমি চলে যাবো সেই রান্নার রুমে। কিন্তু রান্নার রুমে আমাকে সকালে আটটার দিকে ঢুকবো, দশটার দিকে বাড়াবো, আবার একটু এগারোটার দিকে রান্নার রুমে ঢুকবো আমাদের বাড়ি রান্না করার জন্য। তো এখানে করবো হলো বটবটি ভাজি, পটল দিয়ে আলু দিয়ে মাছ করবো। সকালে যত মাছের তেল আর ভাজি আর মাছ ভাতটা করে নিয়েছি, তো না মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে এখন পটলটাকে না ভালো করে ভেজে নেব। পটলটা ভেজে তারপরে এই যে আলুটা আছে আলুটা ভেজে নেব। ভাজানোর পর তারপরে যে মশলাগুলো করে রেখেছি সেই মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো একটু কষাকষি করে দিয়ে না আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু জল দিয়ে আবার একটু ভালো করে কষাকষি করে নেবো। কেন বলতো, পটলটা যদি আগে দাও তা পটলটা গলে যাবে। যেহেতু পটলটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, তারপরে পরে পটল দিয়ে জল দিয়ে ফুটিয়ে মাছ দিয়ে নামিয়ে দেবো। আর আজকে না যাবো বাবার বাড়িতে। যেহেতু বাবার বাড়ি না আমার বাড়ির থেকে দূরে না, বিশ মিনিটের রাস্তা। আর আমার না রোজকার রোজ ডিউটি বাবার বাড়িতে যাওয়ানোর। এখন তোমরা বলবে যে রোজকার রোজ সামনে বাপের বাড়ি বলে রোজকার রোজ বাবার বাড়িতে যাচ্ছ। না গো বন্ধুরা, আমার বাবার বাড়িতে যেতে লাগে। কারণ কি কারণে যাই, কিসের জন্য যাই, তোমাদের না আস্তে আস্তে আমি না এই ব্লগের মাধ্যমে না আমি তোমাদেরকে সব বলবো যে আমি কেন আমার বাবার বাড়িতে যাই, কিসের জন্য যাই। তখন তোমরা বলবে যে হ্যাঁ দিদিভাই, তোমাদের বাবার বাড়িতে যাওয়া তোমার রোজকার রোজ যাওয়া উচিত। তো তোমাদেরকে আমি আস্তে আস্তে সব বলবো, এর জন্য তোমরা আমার ব্লগটি পুরোটুকু দেখো আর আমাকে একটু না সাপোর্ট করো। তো এদিকে না আমার রান্না বান্না হয়ে গেলো। আমি না গ্যাস ট্যাস মুছে টুছে চান টান করে উঠে তোমার দাদাভাইকে খাবার দাবার দিয়েছি। তারপর না আমি যাবো সাড়ে তিনটার দিকে যাবো বাবার বাড়িতে। সাড়ে তিনটার দিকে বাবার বাড়িতে যাবো, আবার পাঁচটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। পাঁচটার দিকে যেহেতু মেয়ের টিউশন থাকে, ছোটো মেয়ের, তো মেয়েকে টিউশন দিয়ে টিউশন দিতে চলে আসবো। তো পাঁচটার মধ্যে আমি বাড়ি ঢুকে যাই। পাঁচটার মধ্যে আমাকে আমি বাড়িতে এসে তারপর মেয়েকে নিয়ে চলে যাই আবার টিউশনে। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। দেখো এদিকে আমার হলো মাছের ঝোল করেছি পটল আলু দিয়ে, ভেন্ডি সরি বুটবুটি ভাজা আর হলো মাছের তেল। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আমার বাবার বাড়িতে গিয়ে। ফাইনালি আমি চলে বাবার বাড়িতে আসার পথে এই যে এটা হলো একটা বড় মাঠ, রাস্তার সামনে বড় মাঠ। সেই মাঠে কি থাকে বলো তো, এটা হলো পোস্টমর্টম মাঠ। এখন তোমরা কে কে যাও না পোস্টমর্টম মাঠ আমাকে কমেন্ট করে বলো, আমি বলে দেবো যে পোস্টমর্টম কাকে বলে। যেহেতু আমাদের মেডিকেলের সামনে বাড়ি, তো আমি এখানে কেন আসছি বলো তো, গরু নিতে। আমার বাবার বাড়ি দুটো গরু আছে, তো ভাবতেছি যাচ্ছি বাড়িতে, তো গরুগুলো আমি নিয়ে যাই। তো গরুগুলো নিয়ে বাবার বাড়িতে চলে যাবো।
এই যে গরু দুটো মাঠের থেকে দুটো গরু আছে, দুটো গরু নিয়ে চলে যাবো। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কাকে কাকে ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও, আর একটু আমাকে সাপোর্ট করো, লাইক করো। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি, প্লিজ তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও, আর আমার না পাশে থেকো। হ্যাঁ, আর আমার ভিডিওটা একটু প্লিজ দেখো, তোমরা দেখে আমাকে বলো যে আমার কোন কোন জায়গায় ভুল হচ্ছে। যত নতুন তোমরা সাপোর্ট না করলে কে সাপোর্ট করে বলবো বলো? তোমরাই তো আমাদের ফ্যামিলি না, ফ্যামিলি ফ্যামিলিকে সাপোর্ট না করলে কে সাপোর্ট করবে? তো আমি না গরু নিয়ে বাবার বাড়িতে চলে যাচ্ছি, তোমাদের সঙ্গে আর দেখা হচ্ছে না, তোমাদের সঙ্গে দেখা হবে আমার আবার সেই নেক্সট ভিডিও, নেক্সট ব্লকে। আবার নেক্সট ব্লকে তোমাদের সঙ্গে আমি সব কথা শেয়ার করবো যে আমার বাবার বাড়িতে আমি কেন যাই, কিসের জন্য যাই। তো পাশে থেকো, ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে।